আরো জোরে দেখ মানে জোরে। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মেলা দিন পরে আইলাম একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওর মধ্যে দেখামু 10টা দরজা কিভাবে ভরি সেটা দেখামু। তো এই যে এগুলো দেখতে আছেন, এটা হলো দরজার খাঁচা, এটার মধ্যে ফলি ভরা রাখবো। আর এই যে নেবিলা হইলো ফলি, এই ফলির এই যে গ্রুপ বানানো হইতেছে হিন্দে, আর পোলো মারা হইতেছে। এই যে নেবিলা আছে দরজা কুতুড়ি, এই যে নেবিলা পোলো মারা হইতেছে। আর খিড়কি আছে, খিড়কি ভরার আগে মোটামুটি 20টা হানি। তো এই যে নেবিলা খিড়কির আল ছাড়া হইতেছে যে না ভিতরে ঢুকবো এনে। তো বর্তমানে এই যে নেবিলা খিড়কি এনে ফুটা সুটা করে কমপ্লিট করে থোয়া হয়েছে, এনে বড় হবো। আর এই যে নেবিলা দরজা কুতুড়ি ভরছি। আর আমরা আইছি কলগাছি বাজারে কামে, এই যে কলগাছি বাজারে হলো এটা। আর এনে বলে আমরা কাম করি স্টেট ব্যাংকের বগলে। তো কিভাবে দরজা ভরি সেটা দেখামু, তো দেখতে থাকেন, আস্তে আস্তে সব কিছু দেখামু কিভাবে দরজা ভরা লাগে। তো আজকে দরজা ভরমু 10টা। তো এই যে রাফির সাপিট মারা কমপ্লিট হয়েছে, এখন ফলিটা ভইরা দেবো। এই যে এনে খুলতেছে, এনে বেলা এটা খুইলা তার বাদে ফলিটা ভইরা দেওয়া হবো। আর ঘরের ভিতরে আন্দার আন্দার দেখা যায়। মুজাকের হাতে ধরো। তো এক মুড়া খোলা হইলো, এখন আর এক মুড়া ওই রকমই থাকবো। তারপরে মাঝখানেরটা খোলা রাখবো, খুইলা হারা তার বাদে ফলিটা বইরা জানাবো। তো এভাবে বসে টসে আছে, বসে টসে সাফা করে দেওয়া হবো। আর এই দরজাটা ছোট, ইমার্জেন্সি অর্ডার আছে। এটা হলো 6 ফুট, 6 ফুট 1 ইঞ্চি, আর হইলো 3 ফুট বহলে হইলো 3 ফুট, আর হইলো হাইটে হইলো 6 ফুট, 6 ফুট 1 ইঞ্চি।
এখানটা পোলো মারা হয়েছে, পোলোর মধ্যে যাই একদম ফিক্সড হয়ে যাবো গা। যাতা দিয়ে ঢুকে যাবো গা।
নুমরাকে ঢুকে নুন তাই হবো।
হবো ধার ধরছে,
শালা শিকড় খাইতে এসে এই যে খাইছে,
তখন মাঝখানে এটা ঢুকাই দেওয়া হবো।
এই ফিলে খারাইছে কি এই ফিলে নুন বাবু চাবা
মাঝখানে যে বিন্দা আছে এই বিন্দার মধ্যে যাই একবারে ঢুকে পড়বো।
শালা উল্টা গেলি, উল্টা হয়েছে, উল্টা হয়েছে, উল্টা হয়েছে, ঢুকিস না, উল্টা হয়েছে,
নাই উল্টা নাই দাও।
নাকি আমার ঢুকলা আর বুধু ভালো ভালো থাকতে ধোন মেরে দিছ তো ফাড়া এনা হানতে কিনা হারছেন না।
হ্যাঁ একটু পুডিং আছে। বলে ধরে দে ধরে দে।
আগে ভিডিও বন্ধ করো।
তার বাদে এটা উপর দা সমান করে আপ ডাউন মারা লাগবো, প্লেন করে রেন্দা করা লাগবো। আর এইরকম ভাবে এই 10টা দরজা ভরা লাগবো, 11টা, একটা বাইরে গেছে গা। এই দরজা এটা ইমার্জেন্সি আজকে বানানো হয়েছে।
একবার ইমার্জেন্সি এই বস্তুটা আজকে করা হইল। তখন এটার মধ্যে এই যে এখানটা সমান টমান করা লাগবো রেন্দা সান্দা করে। তখন এটা রেন্দা করবো, বড়া কমপ্লিট। উড়া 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 একবার ডাইরেক্ট ঠিয়ার উপরে, ওই ঠিয়ার উপরে। তো এই যে বাইরে নিয়ে যাওয়া হইতেছে, এটা এখন রেন্দা করা লাগবো
মিথ্যা সুদা
একদম পুরা। এখন রেন্দা সান্দা করে খিস টিস মাইরে একবার ক্লিয়ার করে হলাম এটা, যেহেতু কালকে এটা ইমার্জেন্সি দিয়ে দেওয়া লাগবো। তো পুরা আফার টিফার মারা একবারে কমপ্লিট হয়ে গেছে গা। এখন এই যে অল্প স্বল্প ফাড়া আছে আর গিরু মিরু আছে, ওই গিরুর মধ্যে পুডিং সুডিং মারা হবো। তো পুডিং কিভাবে মারি, একদম ফাড়া ফুড়া যা কিছু আছে একদম সব কিছু পুডিং সুডিং মাইরে একবারে কমপ্লিট করে হালামু। এই যে পিঠে অল্প আছে, একবার রেন্দা সান্দা মারা কমপ্লিট হয়ে গেছে গা, একদম পুরা কালার হয়ে পড়ছে এই দরজাটা। যেহেতু কাঠ ভালো, অল্প ফাড়া ছাড়া অসুবিধা নাই, একদম পুরা লাইট মারছে। আর এই যে ঘরে কাম চলতেছে, ছুটি করে না টাইম হয়েছে, দরজা আবার টিবার মারতেছে। আরো জোরে দেখ মানে জোরে। আর এই জেনে বেলা দরজা 10টা বড় হয়ে গেছে গা কমপ্লিট। টোটাল আজকে 11টা দরজা বললাম, একটা দরজা আজকে নতুন বানাইলাম একদম পুরা ফলি সলি জয়েন দিয়া। আর এই জেনে বেলা দরজা আবার টিবার মারতেছে। আর এই একটা দরজা বসতে ভরতাইছে পুরা টাইট। এই বদে অন্যাগলো অন্যাগবো।
হয়েছে। তো এইভাবেই দরজা ভরা হয়। আর আজকে ছুটি করবো, লাস্ট এই একটাই আছে, এই একটা দরজায় ভরবার আছে, বইরা আজকের মতো ছুটি করবো। আর কালকে এই যে খিড়কির মধ্যে এস ভরা রাখবো, এনে বেলা খিড়কি আছে 27টা, আরও আছে 20টা, আর একবারই রইল 5টা, এই টোটাল 52টা আছে। তো আজকের মতো দরজা ভরা কমপ্লিট, আজকের কাম শেষ একদম পুরো। এই জন্য ভরা হয়েছে। তো ঠিক আছে, আজকের মতো এতই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।